নমস্কার, Soma Cooking Creation-এ আপনাদের স্বাগত। আজকে আমি আর একটা রেসিপি করব। বাড়িতে যদি হঠাৎ করে অনেক লোক আসে, তাহলে ওই অল্প ডিম থাকলে ডিমের অমলেটটা করে আমি ঝোল করব, আর যাতে সবার হয় রান্নাটায়। ভিডিওটা দেখবে। এখানে আমি একটা আলু সিদ্ধ করে নিয়েছি, একটা না অর্ধেক আলু নিয়েছি, ভাতের মধ্যে সিদ্ধ করে নিয়েছি। এবার চারটে ডিম নিয়েছি, চারটে পোলট্রি মুরগির ডিম নিয়েছি। এই ডিমটা ফাটিয়ে নেব। ডিম চারটে ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু কালো জিরে দেবো, লবণ দেবো, হলুদ দেবো, কয়েক কোয়া রসুন ছাড়িয়ে আমি থেতো করে নিয়েছি, এই রসুনের থেতোটা দেবো। এবার এটা ভালো করে ম্যাশ করে নেবো। এটা হাতের সাহায্যেই করতে হবে, হাত দিয়ে করলে পরে ভালো করে এই আলুগুলো মিহি হয়ে যাবে। ভালো করে এভাবে ম্যাশ করে নেব। আলুর এই আলুর জন্য দানাটা যেন একদম না থাকে, সেইভাবে একদম হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিতে হবে। এই কাজটা হাত দিয়ে করলেই ভালো হয়, সেজন্য হাত দিয়েই করছি। ভালো করে গুলিয়ে নিয়েছি। এবার ডিমের অমলেটগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আর অল্প করে ডিমের গোলা দিয়ে ভাজবো, অল্প অল্প করে ভাজবো, একবারে দেবো না।
আর এর মধ্যে একটু আলু দিয়ে ডিমের অমলেট করে ভাজলে পরে দারুণ টেস্ট হয়, আর ডিমগুলো মোটা মোটা হবে আর অনেকটা হবে, সবার হয়ে যাবে। এবার এগুলো পিস করে নেব। এই ডিমের অমলেটের এই পিসগুলো হয়ে গেছে, তুলে নেব। আবার একটু তেল দিয়ে দেবো। ডিমের গোলা দিয়ে আবার ডিমের অমলেটগুলো ভেজে নেবো, অল্প অল্প করে দিয়ে। এরকমভাবে পিস করে ভেজে নেব। এই ডিমের অমলেটগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি ডিমের গোলাগুলো এইভাবে সব ডিমের অমলেটগুলো ভেজে নেব। ডিমের অমলেটগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেবো, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, কেটে রেখেছি আলুগুলো দিয়ে দেবো। সরু সরু করে লম্বা করে আলুগুলো কেটেছি। লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো।
আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর দেখুন চারটে ডিমে কতগুলো ডিমের অমলেট হয়েছে। এরকম আলু দিতে হবে, সিদ্ধ করা অর্ধেক আলু, বড় আলু হলে, আর রসুন থেতো করে দিলে পরে এরকম অমলেট করে ঝোল করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। এই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো, আদা, জিরে আর কাঁচা লঙ্কা বাটা আছে একসাথে দিয়ে দেবো মশলা। একটা টমেটো কুচি করে রেখেছি, টমেটো কুচিটা দিয়ে দেবো। হলুদ দেবো, লবণ দেবো, মশলাটাকে কষিয়ে নেবো। আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দেবো। এই ভালো করে মশলাটাকে কষাবো। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুর সাথে মশলাটাকে আবার ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে তারপরে ডিমগুলো দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার ডিমের অমলেটগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো।
ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ঢাকনাটা খুলে একটু দেখে নেব। ঝোলটা দেখুন কতটা শুকিয়ে গেছে। আর একটু ঝোলটা শুকিয়ে নেব। কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছি আমি, এই ধনে পাতা কুচিগুলো দিয়ে দেবো এবার। নাড়াচাড়া করে দেবো। আর একটু ঝোলটা শুকাবো, তারপরে নামিয়ে দেবো। দেখুন কি সুন্দর হয়েছে বন্ধুরা কালারটা। ডিমের অমলেটের ঝোলটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ডিমের অমলেটের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। আলু দিয়ে এরকম হালকা পাতলা ডিমের অমলেটের ঝোল রান্না করবেন। যখন লোকজন আসবে বেশি, অল্প ডিম থাকলে এইভাবে আলু দিয়ে আর একটু রসুন থেতো করে অমলেট করে ঝোল করে রান্না করবেন, ভীষণ ভালো হয়। আর এভাবে খেতেও ভালো লাগে। এভাবে রান্না করে খেয়ে বলবেন কেমন হয়েছে। ভালো লাগলে পাশে থাকবেন।